আমি আজকে শুরু করবো জগন্নাথবাবু আপনাকে দিয়ে।
বিজেপির রাজনৈতিক ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, বিজেপির রাজনৈতিক ইতিহাস হচ্ছে বারবার ঘুরে দাঁড়ানোরই ইতিহাস, এবং একই সঙ্গে ক্ষমতায় আসার পর সেই সরকারকে ডিফেন্ড করে লম্বা সময় সরকারের টিকে থাকারও ইতিহাস। সাম্প্রতিক অতীতের কিছু নির্বাচনের পরিসংখ্যান যদি আপনাদের স্মরণ করায়, আপনারা দেখবেন যে bjp কোনো পরাজয়কেই পরাজয় বলে মনে করে না, সেখান থেকে জয়ের যে প্রয়োজনীয় রসদ সংগ্রহ করে এবং পরের নির্বাচনে সেখানে ফেরত আসে। 2019-এর লোকসভা নির্বাচনের ঠিক আগে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের নির্বাচনে আমরা পর্যুদস্ত হয়েছিলাম, ওটাকে পরাজয় বলে না। আজ তিনটি জায়গাতেই ভারতীয় জনতা পার্টির সরকার। এই বছর দুয়েক আগে কর্ণাটক থেকে আমরা ক্ষমতাচ্যুত হয়েছি, কর্ণাটকে কংগ্রেস সরকার তৈরি করেছে। এবারে লোকসভা নির্বাচন দেখিয়ে দিয়েছে কর্ণাটকে bjp ফিরছে এবং আগামী বিধানসভা নির্বাচনে কর্ণাটকে আবার bjp সরকার প্রতিষ্ঠিত হবে। ওড়িশার উদাহরণ দেখুন, যেখানে লোকসভা এবং বিধানসভা একসঙ্গে হয়। আমরা বিধানসভাতে এবারে যে ওড়িশায় সরকার প্রতিষ্ঠা হবে সে ব্যাপারে আমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টও তার কোনো রকম ইঙ্গিত ছিল না, কিন্তু আমরা উড়িষ্যাতে সরকার প্রতিষ্ঠা করেছি।
দাদা, একটা আচমকা ঘটনা।
এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের যদি আপনি 24 সালের নির্বাচনের পরিসংখ্যান আপনি যদি বিশ্লেষণ করেন, তাহলে বিজেপির পক্ষে এই পরিসংখ্যান বলছে যে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের 2 কোটি 33 লক্ষ মানুষ আমাদের দু হাত ভরে আশীর্বাদ করে বলেছেন যে তোমরা এগিয়ে যাও, 26-এ তৃণমূলকে তোমাদেরকেই পরাস্ত করতে হবে। আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। দমদম, হুগলি, কলকাতা উত্তরের যে আমাদের তুলনামূলকভাবে ভোট পরিসংখ্যান তা বলছে কলকাতা উত্তরের পারফরমেন্স, অর্থাৎ শহুরে ভোটারদের মন আমরা জিততে পেরেছি। পরিসংখ্যান বলছে যে 90টি বিধানসভা আসনে আমরা এগিয়ে আছি, প্রায় 150 বিধানসভা আসনে আমরা 40% বেশি ভোট পেয়েছি এবং 225টি বিধানসভা সেগমেন্টে আমাদের ভোট শেয়ার 35% বেশি।
বেশ
2026 সালের নির্বাচন হবে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কি চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মানুষ নির্বাচিত করবেন? তার নির্বাচন। তাই হতে পারে তৃণমূল কংগ্রেস 29টি আসন পেয়েছেন, তার মানে কিন্তু তার প্রশাসনের চুরি দুর্নীতি উধাও হয়ে যায়নি। তাই চুরি দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন বলেই আজকে 121টি পুরসভার মধ্যে 70টি পুরো এলাকাতে আমরা এগিয়ে আছি। কুশাসন শেষ হয়ে যায়নি। অ্যাসপিরেশন, অর্থাৎ আমরা ভাতাজীবী হয়ে থাকবো না বাঙালি, আমাদেরও স্থায়ী কাজ চাই, আমাদের আনএমপ্লয়মেন্টের সমস্যা দূর করতে হবে, তা শেষ করতে হবে, এসএসসির সমাধান করতে হবে, ডিএ দিতে হবে।
বেশ, 3 মিনিট সময় শেষ।
আজকে প্রতিটি পশ্চিমবঙ্গের মানুষ ভূমিষ্ঠ হয় 70,000 টাকা ঋণ নিয়ে, 7.5 লক্ষ থেকে 8 লক্ষ কোটি টাকা ঋণ ভারে পৌঁছে যাবে 26 সাল তার সমাধান বের করতে হবে এবং এমএলএদের নিচের স্তরে যে এমএলএদের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি তা ফেস করতে হবে। তাই আমরা কোনোভাবে মনে করি না রাজ্য bjp যে এই নির্বাচন আমাদের পক্ষে বহু কিছু ইতিবাচক দিক দেখিয়ে গেছে, মানুষ আমাদের সঠিক পথেই রেখেছেন এবং আমরা 26 সালে এই তৃণমূল কংগ্রেসকে হারাবো, এই আমাদের অঙ্গীকার।
tmc কত ভোট পেয়েছে টোটাল? না, কম পেয়েছে তো আগের থেকে, 2 কোটি 80 লক্ষ।
বেশ, মানে অনেকগুলো জায়গা যেটা রাজ্য bjp মনে করছে সেগুলো তাদের জন্য পজিটিভ দিক। কৌস্তভের কাছে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে একটা অন্য জিনিসও নিহিত আছে কৌস্তভ, সেটা হচ্ছে বাংলার বিকল্প, শাসক দলের বিকল্প। আমি যেটা শুরুতেই বলছিলাম, সে বিকল্পের জায়গায় কি আর অন্য কোনো রাজনৈতিক দলকে আমরা পাচ্ছি? যদি না পাই তাহলে একমাত্র অপশন bjp থাকছে। তাহলে সেক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দল তাদের একটা বিষয় প্রতিক্রিয়া খুব এক্সপেক্টেড যে তারা কি ভাবছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বাইনারিটাই সেট হয়ে গেছে নাকি অন্য কিছু। কৌস্তভ।
লোকসভা নির্বাচনের সাথে লোকসভা নির্বাচনের তুলনা করা উচিত, লোকসভা নির্বাচনের সাথে পৌরসভার বা বিধানসভা নির্বাচন তুলনা করা উচিত নয়, দুটো আলাদা ফিচার। প্রথমে আমি বলবো যে আমরা যা এক্সপেক্টেড রেজাল্ট সেই তুলনায় খারাপ হয়েছে। আমাদের জানাই ছিল, বোঝাই ছিল যে 4টে 5টা সিটে আমাদের ভালো ফলাফল হতে পারে। দেখেছেন মুর্শিদাবাদ 1,40,000 ভোট, 5,18,000 ভোট হয়েছে। বহু সিট আছে যে সিটে আমাদের এক্সপেক্টেড রেজাল্ট হয়নি। আমাদের কথা নিয়ে, মানুষের এজেন্ডা নিয়ে আমরা গেছি। তৃণমূল বিজেপির সাথে অর্থ বলুন, মিডিয়া বলুন, বিজ্ঞাপন বলুন, আমরা পারি, এটা অস্বীকার করার জায়গা নেই। 2019 সালের নির্বাচনের পরে তৃণমূলের নেতারা দেখা হলেই বা স্টুডিওতে, এই তোমাদের ভোট সব বিজেপিতে চলে গেল, সেই কারণে বাম ভোট নাকি রামে চলে গেল। আবার দেখুন এবারে 2024-এর নির্বাচনে বিজেপির নেতারা বলছে সিপিআইএম এত এত ভোট পেলো, কিছু কিছু কেন্দ্রে 16%, 17%, 18% ভোট পেলো, 14% ভোট পেলো। যেমন সজলদা বারবার বলছে যে ওইখানে তন্ময়দা অত ভোট পেয়েছে, সেই কারণে জেতেনি। আমার কথা হচ্ছে যে ভোট কারুর স্বর্ণালী পৈতৃক সম্পত্তি না। এবারে নির্বাচনে সবচেয়ে আনফর্চুনেট, যেটা খুবই আনফর্চুনেট, যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে আনফর্চুনেট, তৃণমূল bjp মানবে কিনা জানি না, সেটা হচ্ছে polarisation of votes. Hindu vote একটা বড় অংশের বিজেপিতে চলে গেছে, আর সংখ্যালঘু ভোট তা হচ্ছে তৃণমূল কংগ্রেসে চলে গেছে। এটা খুবই খারাপ। এবং তৃণমূল কংগ্রেস যে কাজটা বারবার প্রতিনিয়ত করছে যে bjp এসে যাবে এবং সংখ্যালঘু ভোট, bjp এসে গেলে সংখ্যালঘু ভোটের অসুবিধা হবে, এই পোলারাইজেশনটা তৃণমূল কংগ্রেস খুব সুন্দরভাবে করছে। আমি একটা রাজনৈতিক দল bjp, তৃণমূল চোর এবার কোনো সন্দেহই নেই, তৃণমূল খারাপ, তৃণমূল লুম্পেনদের পার্টি, সব ঠিক, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, সব ঠিক, কিন্তু bjp একটা ন্যাশনাল পার্টি, তার রাজনৈতিক স্লোগান হচ্ছে Jai Shriram. What is this? Ayodhya cut to size করে দিয়েছে। আমি বলছি যে কথাটা, আসলে নির্বাচনের ইস্যুটা, নির্বাচন কিন্তু রাজনীতির ভিত্তিতে হয়েছে। মানুষকে আমরা কোনোভাবেই মানুষকে ছোট করছি না, বামপন্থীরা বিশেষ করে আমি জ্যোতিবাবুর সেই কথা বলবো যে মানুষের ওপর আস্থা হারানো পাপ। মানুষ বোঝে যে কখন কে বিরোধিতার জায়গায় যেতে পারে। আসলে এই লোকসভা নির্বাচনেও এক একটা কেন্দ্রে সিপিআইএম যে ভোট পেয়েছে, যারা সিপিআইএমকে ভোট দিয়েছেন, লেফটকে ভোট দিয়েছেন, কংগ্রেসকে ভোট দিয়েছেন, আমাদের জোটকে ভোট দিয়েছেন, তারা কিন্তু এটা বুঝেই ভোট দিয়েছেন যে পশ্চিমবাংলার যা পলিটিক্যাল সিচুয়েশন তাতে bjp পারবে না, সেই কারণেই তারা আমাদের ভোট দিয়েছে, নাহলে ভোট দেওয়ার অন্য কোনো কারণ নেই তো। এখানে যদি খেলা ঘোরাতে হয়, সরকার চেঞ্জ করতে হয়, তাহলে বাম কংগ্রেস ছাড়া অন্য কোনো বিকল্প নেই।
মানে 26-এ সেক্ষেত্রে কি মনে করছেন আপনারা?
bjp পারবে না, bjp পারবে না, bjp পারবে না, আমি বলছি তো।
সজলদার কাছে চলে আসবো, দ্বিতীয় বক্তা। যে এটা খুব সিগনিফিকেন্ট যে এই যারা ভোট পেয়েছেন বা দিয়েছেন তার পর মুহূর্তে জিতে গিয়ে দলবদল করা, রেজাল্ট কিন্তু ভালো হলো না। যদিও কৌস্তভের নিজস্ব ভার্সন রয়েছে, তাদের বক্তব্য 26-এ bjp আর পেরে উঠবে না, হারিয়ে যাবে। যেখান থেকে আমি আমার প্রশ্নটা রেখেছিলাম সরাসরি কৌস্তভকে, তার স্পেসিফিক আনসার। আমি আসবো সজলদার কাছে। সজলবাবু কি বলবেন?
দেখো, আমি কি নিয়ে বলবো আগে সেটা বলতে হবে, যে bjp ঘুরে দাঁড়াতে পারবে না অন্য কেউ আসবে সেটা নিয়ে, না ব্যারাকপুর নিয়ে?
না, bjp ঘুরে দাঁড়াতে আমাদের আজকের টপিক নিয়ে।
আচ্ছা, তাহলে আমি ব্যারাকপুরটা অন্যদিন বলবো। হ্যাঁ, আমি ভাবছি যে বাইরে এত রোদ্দুর, কাঠফাটা রোদ্দুর, উইক ডেজ, দুপুরবেলা, হ্যাঁ, এই রকম সময়ে দাঁড়িয়ে, হ্যাঁ, কৌস্তভ কি করে অম্লান বদনে বলে গেল যে অল্টারনেটিভ হচ্ছে বাম কংগ্রেস, এটা ভাবতে অবাক লাগছে।
বেশ,
ও বললো বটে 16-17টা পার্সেন্টেজ বিভিন্ন জায়গার, আসলে ওদের ভোট সারা বাংলায় 4 থেকে 5%, তার বেশি কিন্তু একেবারেই নয়। আমার অবাক হচ্ছে পোলারাইজেশন, পোলারাইজেশন, পোলারাইজেশন। আরে ভাই, যদি পোলারাইজেশন না থাকতো তোমাদের সেলিম সাহেব সেকেন্ড পজিশন পেত না, ওরও জামানত যেত। পোলারাইজেশন আছে বলেই আজকে মোহাম্মদ সেলিম তিনি ওখান থেকে প্রার্থী হয়েছেন, সমস্ত কিছু পাত্তারি গুটিয়ে এখান থেকে মুর্শিদাবাদে গিয়ে দাঁড়িয়েছেন। পোলারাইজেশনের সুযোগ নিতে গিয়ে আইএসএফ এর সঙ্গে সমঝোতা করতে গিয়ে অধীর চৌধুরীকে স্টেজ থেকে ফেলে দিয়েছিলেন। এসবগুলো আজকে ভুলে গেলে হবে? এসবগুলো আজকে ভুলে গেলে হবে না। শুনুন, আমাদের হারানোর ব্যাপারটা আসছে কেন? আমাদের হারানোর ব্যাপারটা আসছে কেন? আমরা সিট কম পেয়েছি। সিটটা হচ্ছে ধরুন কেউ অফ সাইডে গোল দিয়ে দিয়েছে, আমরা হেরে গেছি, রেফারি দেখেননি, অফ সাইডে গোল হয়েছে, হ্যান্ডস অফ গড মারাদোনা হাত দিয়ে বল ঢুকিয়ে দিয়েছে গোলে, কেউ বুঝতে পারিনি, কিন্তু হেরেছে। যে দল হেরেছে তার ইতিহাসে হারাই লেখা থাকে। প্রশ্ন হচ্ছে আমরা কত পার্সেন্ট ভোট পেলাম, আমাদের ভোট কমলো না বাড়লো, যাদের সঙ্গে আমাদের প্রতিযোগিতা তাদের ভোট কমছে না বাড়ছে? আমাদের ভোট কমেনি, আমাদের পার্সেন্টেজও বেড়েছে, আমাদের নাম্বার অফ ভোটও বেড়েছে। আর ঠিক উল্টো দিক থেকে তৃণমূলের নাম্বার অফ ভোট কমেছে, পার্সেন্টেজ হয়তো অঙ্ক কষে তারা দেখাচ্ছে এখনও ঠিক হয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত ডায়লগটা নিশ্চয়ই মনে আছে, হয় এবার নয় নেভার। রাজনীতিতে এবারও হয়নি, মানে সেবার ওনার হয়নি, আবার নেভারও হয়নি। চুপচাপ ফুলে চাপ বলেছিলেন, দেয়নি মানুষ।
ভিক্টরি দেখিয়েছিলেন, তখন এনারা আমার ডান দিক বাঁ দিকে দুজনেই সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলেন, তারা মনে আছে যে বলেছিলেন এর পরের মিটিংটা রাইটার্সে করব, সেটাও হয়নি রাজনীতিতে। 42-এ 42 বলেছিলেন, হয়নি রাজনীতিতে। অতএব রাজনীতি সবসময় সম্ভাবনার শিল্প। আমাদের যদি ভোট কমে যেত আমরা ভাবতাম যে আমাদের থেকে মানুষ মুখ ঘুরিয়েছে, রেজাল্ট হয়নি। রেজাল্ট না হওয়ার পেছনে আমাদের দুর্বলতা আছে, সিপিএমের ভোট কাটা আছে, হ্যাঁ অনেক কিছু বিভিন্ন জায়গার বিভিন্ন ন্যারেটিভ আছে। আমরা ভেবেছিলাম আমাদের কাজের মধ্যে দিয়ে ভোট পাবো, হয় ভোট পেয়েছি, সিট পাইনি। আর সিট না পেয়ে ভোট পেয়ে, আমি আপনাকে একটা পরিসংখ্যান দিই, হ্যাঁ আমার সালটা এক্ষুনি মনে পড়ছে না, 19% ভোট পেয়ে মায়াবতী উত্তরপ্রদেশে লার্জেস্ট পার্টি হয়েছিলেন। দেখুন, এগুলো মানুষ আসলেই চেয়েছে সিপিএমকে প্রকৃত সর্বহারা রূপে দেখতে। সিপিএম বলে না সর্বহারার পার্টি, তা নয়, সিপিএমকে সর্বহারা করে দিয়েছে মানুষ। এই যে রোজ আপনাদের ন্যারেটিভ, সিপিএম উঠে আসছে, সিপিএম উঠে আসছে, ক্যাচ কলা দেখিয়ে দিয়েছে মানুষ। আর কংগ্রেসের তো প্রশ্নই নেই, এখানে ভালো করেছি ওখানে ভালো করেছি, একটা রাজ্য ওরা টিকেছিল, কেরালা, সেখানেও ফুস। আর দেখুন মমতা ব্যানার্জি কবার ফেল করেছিলেন, তখন তো কেউ কিছু বলেননি। আমরা তো এই যে সিরিয়াস ইলেকশনে আমরা তো 19 সাল থেকে লড়ছি, নিশ্চয়ই আমরা 26-এ এখানে সরকার করব, এ বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। বাকিরা টিভিতে না থাকলে বাকিদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারা স্বপ্ন দেখছে তারা নাকি অল্টারনেটিভ হয়ে দাঁড়াবে।
সময় একদম শেষ, সময় একদম শেষ, আমি আর একদম সময় দিতে পারছি না। একদম কথা হোকের জোরদার কথাবার্তা চলছে, আমার মনে হয় দর্শকরাও এনজয় করছে।